কে রে কোন রাখবার কই রে? এই যে আটতাছি 4 দিন ধরে আটতাছি, তুই আবার বাইন্দে আটটা নিয়ে দোষ কে ছাড়ে দে।
তুই তো টাইনে ধরছ, তাড়াতাড়ি ছাড়িয়ে দে।
ও বাইন্দে তুইছ মনে করছ আমি পাগলা, আমি মাতাল? আমি মাতাল না, আমি বালা। ই কর, এই যে ছাড়াই দে, বাইন্দে বাইন্দে ছাড়ে দে, ছাড়ে দে।
তুই ছাইরে দে।
হাই রে জ্বালা রে, বাইন্দে তুইছে রে। এই দাদা দুঃখ পাইতাছি, ছাড়ে দে আমারে।
আমি তো কুবাইতেছি, তুই ছাইরে দে।
ওই হুন একটা গপ্প করি।
কি করব?
ই করছে না কালকে না বন্ধ গেছি পাহি মারবার, পরে দুইটা ছাগল পাই আসছি বুঝছ, পরে ছাগল দুইটা পাইতে আনছি, পরে ঘাস কেটে ছাগল দিছি না, ছাগল খাইতাছে আর খালি মেও মেও করতেছে। আমি কই কি রে বিলাই কি বই গেল গা? পরে তখন এই যে স্বপ্নবতী বিলাই পাই আসছি, দোষ নাই। এবার ই কর, হাত ছাড়ে দে।
তুই হাত ছাড়াই দে।
তুই যা বাইন্দে তুই কে সাইড দে।
ও কিন্তু বাইরে হয় নাই তো, দুইজনে দুই হাত টান পড়ছে।
তুই যা, তুই এত তাহলে মাতাল হয়ে গেছিস রে? তুই তো ইসলামিক মাতাল, পাগলা মাতাল।
মাতাল তো আমি হয়েছি।
হ্যাঁ কি রে আইতে আইতে মেলা নাই বসছি রে, একটা লোক টুক বাবর ধরে টেড়ো মেরে দি।
এটা লোক দেওয়া যা।
এই ভাই ভাই রাত কয়টা বাজে?
ও রাত তো মেলা হয়ে গেছে গা, বুঝতে গেলাম রাত মেলা হয়ে গেছে গা।
ভাই এটা মোবাইলে লাইট দিবেন ভাই, আর অন্ধকার সময় দেখতেছি না কিছু, বুঝছেন?
গুলা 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 দেখা গেছে না।
গুলা গুলা। হ্যাঁ
ও রাত হয়েছে তো, ঠান্ডা দিন, কুয়াশা বেশি। কি হয়েছে? কই গেছিলা তোমরা?
ওই যে ইয়ে গেছিলাম, মুরগি জব করা গেছিলাম।
মুরগি জব করে গেছিলা?
হ্যাঁ
জব হইছে না পরে? জব হইছে
এ ভাই জব করছি মেলা রি ভাই, বুঝছেন? জব করে আসছি।
ভাই, আমি ভাই 50 টাকা হবো।
50টি। হ্যাঁ আর দিতাছি 50টা, পালা করে দিতাছি।
হ্যাঁ ভাই,
কি হইছে? 50টা দিউন যাবো তো, 50 টাকা আরো দিম বেশি। আর ওই যে অনুযায়ী বই সেখান তারা এই ইনু ইনু বাবা উপরে বো,
আনতে ভাই,
আমি ইনু বই। হ্যাঁ তে কেন তারা তোমরা অনু আল্লাহ নিশা পানি টিশা পানি করো?
আনতে ভাই।
হ্যাঁ করি, আজকে খাইয়া দিবি কারোর কই নিয়ে যাবারি।
না না, আমি কেউ রে কই না তো, আমি কেউ রে কই না। আরে হইছে, তোমরা তো খবরই জানো না, আমার কিন্তু গাঞ্জার বাগান আছে।
কিসে আছে?
কি কই
সর্বনাশ, তাহলে করুন।
গাঞ্জার বাগান এনে নো আন্য তাহলে আমার দুলা ভাই, আন্য আমার এক তুলা গাঞ্জা দিবাই।
হ্যাঁ
কি এর তোর দুলা ভাই? আমার দুলা ভাই ওই আমারে দিব।
হ্যাঁ দুলা ভাই এটা আমার গাঞ্জা দেন দুলা ভাই।
হেই
আচ্ছা র র তোমার দিমু তো গাঞ্জা দিমু না, তোমার দিমু না, দিমু কারে না গাইছি আমি, তোমার না গাইতো না গাইছি।
ভাই, আনে কাছে 50 টাকা চাইছি না ভাই, টিয়া তুই লাগবো না ভাই, আঙ্গার এক পালি খাওয়াই দিন।
আচ্ছা সমস্যা নাই, খাও মু, তোমার নাকি তো না গাইছি উল্লে।
হ্যাঁ এক পালি খাওয়াই দিবাই। এই ভিজা খাইছি না, এই যে মাথা খালি দূর পারে এলা হুক না খালি মনে ভালো লাগতো, উঠলাম আমি আকাশের মধ্যে বিমানের নালা।
কি হবো করে উঠলাম ভাই, বুঝছো?
হ্যাঁ
হ্যাঁ কুরভা কি হয়েছে? গাছটি যে না গাইছি না তোমার কই এলা সার বীজ দোন নাগে তো, কিছু জিনিসপাতি দোন নাগে, ওষুধপাতি দোন নাগে, গাছটি তো ওয়ান নাগে, কিছু টিহা শর্ট।
তোমার কাছে টিয়া টুয়া তো নাই, মোবাইল টোবাইল মনে আছে, উডি বেচা আবার তোমরাই তো খাবা হইলে, তোমরা ছাড়া তো কেউ খাবো না।
হ্যাঁ হ্যাঁ
খাবার ওর বা মোবাইল টিপে কি করবা?
হ্যাঁ, মোবাইল আছে, মোবাইল আছে, মোবাইল আছে,
হ্যাঁ মোবাইল আছে, মোবাইল লাগবো?
হ্যাঁ
লাগবো। ওই যে আমার জন্য নাই, ওর কাছে আছে।
এই যে মোবাইল।
যাক মোবাইলটা দিয়ে দিছে, মোবাইলটার দাম 12,000 টাকা আছে, তাও বেচে কয়দিন বই বই খাহামু। যাক পাইছি।
ভাই এমনি কিছু কয়লান?
না কিছু করলাম না তো, তুঙ্গর কথাই চিন্তা করলাম যে ভালাই হইলো তুঙ্গরে পাইয়ে এই বাগানটা করছি, বাগানটা দেখাশোনা করা নাকি দুইটা নুত নাগে, তোমরা গেলা থাকলা খাইলা দেখাশোনা করলা, বুঝো নাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
তোমরা দেখাশোনা কইরো নাকি?
হ্যাঁ ঠিক আছে,
তা দেখাশোনা তো করবো, তাহলে নিয়ে যান দিহি যান।
নিয়ে তো যামুই, আমার মনের মধ্যে বেড়া সব তোমরা আয়া হেরে গাঞ্জা খাও নাকি, দুলাভাই ডাকলা, আরো কত কিছু ডাউন নাকি, ইল্লা আল্লাহ ডাকপা আমারে, আব্বা ডাকপা, আল্লাহ খালু ডাকপা, খাবা তো তোমরাই মান নাই খাবা।
কি সব তাহলে যে ডাকলে বেশি করে দিবান, তার কুত্তুর দিবান, তারপরে দেখি শুনি।
ও তোমরা অনু পরি থাকবা, কলকে মুলকি নিয়ে অনু গাছ থেকে ছিড়বার খাবা।
তাহলে এসে আগে তুই ডাক,
তুই এটা ডাকি দে, পরে ডাকতাছি তো আমি পাগলা।
আগে তুই ডাক, আগে তুই ডাক, বুঝোস না কে?
আরে তুই ডাক, আরে তুই ডাকি দে, আমি পরে ডাকতাছি।
গাঞ্জা তুই গাঞ্জা দিব, বুঝোস না কে?
আরে কান্দা তো দিব, তুই আগে ডাকি দে, আমি পরে ব্যবস্থা করতেছি। এটা তুই ডাক এটা।
আগে তুই আর ডেকে দে, বুঝোস না কে?
তে ই করো, বুঝছি, তোমরা সিদ্ধান্ত করো, আমি এলা শিশু দিয়াই নাকি?
আচ্ছা আমরা সিদ্ধান্ত করতে চাই।
হ্যাঁ সিদ্ধান্ত করো, ডাউন নাকবো না ডাকলে বাবা তুমি লাগাইছ, তোমরা নাই, তোমরাই খাবা, টেনশন করে না, এগুলো নিয়ে প্যারা নিও না, খাবা আর মন খুললা জিকির করবা, হ্যাঁ কইরা থাকবা।
হ্যাঁ আমরা সিদ্ধান্ত করতে চাই।
তাহলে আই আমি। হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে,
তাহলে কর, তুই আগে ডেকে দে।
তুই শুনো, আমি তোর বুদ্ধি দেই, তুই দুইবার বাপ ডাকবি, আমি দুইবার খালু ডাকবি, যা বাক করে নিলাম, বুঝছ?
হ্যাঁ হ্যাঁ, আগে আয়ু মুচতে আয়ু।
হ্যাঁ মুইতাই মুইতা বাদ দে।